দাজ্জাল যখন আসবে, সামান্য আংটি বাবার কাছে গিয়ে ঈমান বিক্রি করে ফেলে, দেওয়ানবাগির কাছে গিয়ে ঈমান বিক্রি করে ফেলে, বন্ড পীরের কাছে গিয়ে যারা ঈমান বিক্রি করে ফেলে, দাজ্জালকে দেখে তারা বড় পীর মনে করবেন, ঠিক না বেঠিক? বাঁচার উপায় কি? আজকে থেকে যারা ওয়াজ শুনলেন, এশার নামাজ আগে পড়বেন, তারপরে ঘরে যাবেন। রাজি আছেন? কে কে রাজি আছেন একটু হাত তুলেন তো দেখি। আমার মনটা ভরে গেছে, কিন্তু একটা ভুলও আপনাদেরকে ধরাই দিই। ভুলটা হচ্ছে এই সব লোক কিন্তু নামাজ ছাড়া না, কিছু লোক আছে নামাজ ছাড়া। যারা ছাড়া আজকে থেকেই ধরবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? মোমেনের চরিত্রের পরিচয় দিতে গিয়ে নবী বলেছেন গিররুন কারীম। মোমেন খুব বেশি ধূর্ত চালাক হবে না, সম্ভ্রান্ত বোকা শোকা হবে। একবার যদি গর্তের ভিতরে ধোকা খেয়ে যায়, দ্বিতীয়বার আর ধোকা খাবে না, ঠিক না বেঠিক? এটা বোঝানোর জন্য আমি গল্পটা বললাম। আমরা যারা সামনে বসা আছি আর ধোকা খেতে চাই না, ইমানদার মোমেন হয়ে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই, ঠিক না বেঠিক? এই উত্তীর্ণ হওয়ার জন্য যারা এখনো নামাজ ছেড়ে দিচ্ছেন প্রতিনিয়ত, আপনি লিখে রাখেন, সল্লু ক্বাবলান তুসাল্লা আলাইক। কোথায় যাও, আজকে তোমার উপরে জানাজার নামাজ দাঁড়ায় যেতে পারে, আজকে তোমার উপরে জানাজার নামাজ দাঁড়ায় যেতে পারে, ফজরের সময় ঘোষণা হয়ে যেতে পারে। গতকালকেও মাহফিল শুনেছে, আজকে নাই, অন্ধকার কবরের কবরবাসী হয়েছে, এলান হয়ে যেতে পারে, আজকে তোমার নাম ঘোষণা হয়ে যেতে পারে। কেমন করে তুমি সামনের দিকে পাটা বাড়াও। সল্লু ক্বাবলান তুসাল্লা আলাইক, নামাজ পড়ো, নামাজ পড়ো, তোমার উপর একদিন নামাজ দাঁড়ায় যাবে, এর আগে নামাজ পড়ে ফেলো। আজকে যদি আপনি নামাজ পড়ে বাড়ি যেতে পারেন, যদি শেষ নামাজ হয়, আল্লাহ যদি কবুল করে যিনি মাফ করে দিতে পারেন তিনি কি? একটু নামাজটা পড়ে যেতে পারবেন তো ইনশাআল্লাহ। এরপরে আমার ভাইয়েরা কোরআন পড়া শিখবেন, কোরআন পড়া শিখবেন। আজকে থেকে সূরা কাহফের তেলাওয়াত শিখবেন। সূরা কাহফের তেলাওয়াত মোবাইলে ডাউনলোড দিয়ে শুনবেন, দশ আয়াত করে প্রতিদিন মিলিয়ে মিলিয়ে পড়বেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লিয়ুনযিরা শাদীদান মিন ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا। মিলায় মিলায় পড়বেন, দশটা আয়াত মুখস্থ রাখবেন। এমন একটা সময় আসবে ঘরের খাবার আর থাকবে না, চাল ডাল পেঁয়াজ রসুন দিয়ে পেট ভরবে না, সব দাজ্জালের পিছনে ছুটবে। লোকেরা চিৎকার করে বলবে, মা খানা দাও, কি খাবো আমরা, চিৎকার করবে। তখন যখন আপনি সূরা কাফের দশটা আয়াত পড়বেন, যিনি আপনার ক্ষুধাটা মিটিয়ে দিবেন, তৃষ্ণা মিটিয়ে দিবেন, তিনি কি? নবীজির জীবনের শেষ যুদ্ধটার নাম কি? সবাই আওয়াজ করে বলতে হবে, কি নাম? নবীজির জীবনের শেষ যুদ্ধটার নাম তাবুক। এই যুদ্ধের ভিতরে মুসলমান বিশটা দিন ধরে খেয়ে নে না খেয়ে, খেয়ে না খেয়ে নিজেদের সাথের যানবাহন উটগুলোকে পর্যন্ত পনেরো জন মিলে মিলে একটা একটা উট খেয়েছে। পানির যন্ত্রণা কষ্ট করেছে, পানির যন্ত্রণা সহ্য করেছে। উটের যে পানি সংরক্ষণে থাকে ওই পানি পর্যন্ত সাহাবায়ে কেরাম পান করেছে। কলিজা ফেটে যাচ্ছে পানির তৃষ্ণায়। সেই যুদ্ধে সাহাবায়ে কেরামের কিচ্ছু করা লাগে নাই, শুধুমাত্র সবর করেছে। যিনি বিজয় দিয়েছেন তিনি কে? আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল লোকদেরকে বলতেছিল, এবার দেখো মুসলমানরা কি মাইরটা খেয়ে আসে। হিরাক্লিয়াসের বিরুদ্ধে দাঁড়িয়েছে, রোমকদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটা আরবের সাধারণ লোক না, কিন্তু ওই যুদ্ধেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় যিনি মুসলমানদেরকে বিজয় দিয়েছেন তিনি কি? সুতরাং আমার তরুণেরা, আমার ভাইরা, বিজয় অর্জনের জন্য আজকে থেকে একদিনও যেন দোয়া বাদ না যায়। প্রতিনিয়ত আমরা দোয়া করব, পাঁচটা নাম ধরে আল্লাহকে ডেকে ডেকে দোয়া করব। এক নাম্বারে আল্লাহকে ডাকবো আর বলবো আল্লাহ। সবাই মহাব্বত নিয়ে ডাক দিয়ে বলেন আল্লাহ।
দুই নম্বরে ডাক দিয়ে বলবেন আর রহমান। তিন নম্বরে বলবেন আর রহিম। চার নম্বরে বলবেন আল হাই। পাঁচ নম্বরে বলবেন আল কাইয়ুম। কয়টা হলো? সবাই বলেন কয়টা? এবার পাঁচটা আঙ্গুল একটু উঠান। মাশাআল্লাহ। সবাই মিলে একযোগে আল্লাহকে খুশি করে ফেলবো এমন একটা আওয়াজ দিয়ে প্রথমেই আল্লাহর মহাব্বতের নামটা ধরে ডাক দিয়ে বলি তো, ওহ আল্লাহ আকবার। আবার একটু ডাক দেন, বলেন আল্লাহ। আল্লাহ সবচেয়ে প্রিয় মহাব্বতের নাম এটা। আলামুন লিযাতি ওয়াজিবিল উজুদি মুস্তাজমিউন লিজামিউল মাহামিদি ওয়াল মাহাসিন। সব সৌন্দর্য এই নামের ভিতরে যিনি দিয়ে দিয়েছেন তিনি কে? ডাক দিয়ে বলেন আল্লাহ। ডাক দিয়ে বলেন আল্লাহ। ডাক দিয়ে বলেন আর রহমান। ডাক দিয়ে বলেন আর রহিম। ডাক দিয়ে বলেন আল হাই আল কাইয়ুম। কয়টা নাম হলো? এবার আবার একটু বলেন তো মিয়া ভাইরা, প্রথম নামটা কি? দ্বিতীয় নামটা কি? তৃতীয় নামটা কি? চার চতুর্থ নামটা কি? পঞ্চম নামটা কি? সহজ না কঠিন? এবার হাতগুলো নাম, সহজ না কঠিন? কয়টা নাম? কোন পীরের কাছে কিচ্ছু চাইতে হবে না, শুধু আল্লাহর কাছে এই পাঁচটা নাম ধরে একটু ডাক দিয়ে দেখেন গভীর রাতে, যিনি ফিরাবেন না তিনি কি? আসআলুকা বিসমিকাল আযম, আয় আল্লাহ, আপনার পাঁচটা মধুর নাম ধরে ডেকেছি, আপনি ডাকে সাড়া দেন। আল্লাহ আপনি আমার ডাক না শুনে আমাকে ফিরাইয়া দিন না। মধুর এই নামগুলো ধরে যখনই আপনি ডাকবেন, যিনি মুহূর্তের ভিতরে ডাকে সাড়া দিয়ে দিবেন তিনি কে? রসুল খালি আমাদের কথা মনে হইলে বেশি কাঁদত, এটি একটু মনে করবেন। فكيف إذا جئنا من كل أمة بشهيد
وجئنا بك على هؤلاء شهيدا।
আহারে, সেদিন কেমন করে আমি জবাব দিব যখন উম্মতের পক্ষ থেকে আমাকে দাঁড় করানো হবে। সেদিন নবীজিকে জিজ্ঞাসা করা হবে, নবী আমাদেরকে নিয়ে গর্ববোধ করবে আর বলবে, ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, আল্লাহ সবচেয়ে উম্মত বেশি নিয়ে আজকে আমি জান্নাতের দিকে যাচ্ছি। বলেন আল্লাহু আকবার। সে নবীর উম্মত হতে আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ? আজকে থেকে আর নামাজ ছাড়বো? যার নামাজ ঠিক থাকবে, নামাজ যার কায়েম হবে, নামাজ কায়েমের যে স্বপ্ন দেখবে, আকামাত দিন, সে ব্যক্তি দিনকে বিজয় করবে, ঠিক না বেঠিক? ওযুর মধ্যে প্রথমেই যে কাজটা করবেন সেটা হচ্ছে আগে মিসওয়াক করবেন। সবাই বলেন আগে কি করবেন? জোরে বলেন আগে কি করবেন? মিসওয়াক শেষ। এবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বললেন। এরপরে ডান হাত কয়বার ধুইতে হবে? সবাই বলেন। বাম হাত কয়বার? নাকি একসাথে তিনবার? আলাদা আলাদা তিনবার। অথচ বাংলাদেশে অধিকাংশ মানুষ ওযু করে দুই হাত একবারে তিনবার। সঠিক না বেঠিক? জোরে কর, সঠিক না বেঠিক? আজকে থেকে শুধরে নিব, এই হাত তিনবার, এই হাত তিনবার। এরপরে যখন আপনি পানি দিচ্ছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দ চয়ন করেছেন মাদমাদা। যখন তোমরা কুলি করবা তখন গড়গড় গড়গড় করে ভিতর থেকে আওয়াজ হবে। রোজার মাস ছাড়া খুব ভালোভাবে নবীজি গড়গড়া করতেন। এখন আমরা ওযু করার সময় গড়গড়া করি, পার্সেন্টেজ দাঁড় করালে কয় পার্সেন্ট হবে? খুব কম লোক তাড়াহুড়া করে ওযু করি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিনশাক করতে বলেছেন, নাকে পানি টান দিবা। আমরা করি কি, পানি ছিটিয়ে দিই, এটাকে টান দেওয়া বলে না। ইস্তিনশাক হচ্ছে পানি নিয়ে এভাবে টান দিবে, এভাবে টান দিবে। এরপরে নবীজি বলছে ইস্তিনসার, নাকটাকে একটু ঝাড়বেন, কারণ এইখানে খাইসুমের ভিতরে জিন বসে থাকে, জিন শয়তান বসে থাকে। এই জায়গাটায় খাইসুম, এখানে জিন শয়তান বসে থাকে। আপনাকে ফজরের আগে দেখবেন খুব ওয়াসওয়াসা দেয়, নামাজে যাওয়া দরকার নাই। এই খাইসুমের ভিতরে জিন শয়তান বসে থাকে। আপনি যখন ইস্তিনশাক করবেন, এরপরে ইস্তিনসার করবেন, যিনি শয়তানের কুমন্ত্রণা থেকে আপনাকে হেফাজত করবেন তিনি কে? এরপরে মুখমণ্ডল খুব ভালোভাবে ধুবেন, চুলের গোড়া, দুই কানের লতি, থুতনির নিচ, দাড়িগুলো খুব ভালোভাবে খেলাল করে ধুবেন। এরপরে মাথাটা মাসেও করবেন। এরপর পাটাকে ভালোভাবে দৌত করবেন। এখানে একটা ভুল করি, দৌত করি ঠিক, খিলাল করি না, একটু খিলাল করে দিবেন। এইভাবে যখন অজু করবেন, অজুর পানিগুলা যখন টপ টপ করে পড়বে, এই অজুর পানির সঙ্গে যিনি আমার আপনার গুনাহগুলা মাফ করে দিবেন তিনি কে?
এরপরে একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আয় আল্লাহ, তওবাকারীদের মধ্যে আমাকে শামিল করো, পবিত্রতা অর্জনকারীদের মধ্যে শামিল করো। যিনি আপনার আমার গুনাহ মাফ করে দিবেন তিনি কে? পড়তে পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের প্রত্যেককে পড়ার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বুল আলামিন, রাতের গভীরতম অংশে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ তাআলা গুনার বোঝা কাঁধে নিয়ে আমরা গুনাহগার গোলামের হাত তুলেছি। জীবনে অনেক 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 গুনাহ করেছি গো মালিক, বড় বড় গুনাহ করেছি, প্রকাশ্যে দিবালোকে গুনাহ করেছি, বন্ধুদের পাল্লায় পড়ে গুনাহ করেছি, প্রকাশ্যে প্রকাশ্যে গুনাহ করেছি, হাসতে হাসতে গুনাহ করেছি, গোপনে গোপনে গুনাহ করেছি, দুনিয়ার কেউ দেখে নাই। আল্লাহুম্মা লা তুআখিযনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়া'লামুন ওয়াজআলনি খায়রান মিম্মা ইয়াযুন্নুন। আয় আল্লাহ, মানুষ আমাকে অনেক ভালো ধারণা করে, আল্লাহ আমি কত গুনাহগার, আল্লাহ আমি নিজে জানি। আল্লাহ যেই ধারণাগুলো মানুষ করে এর চাইতে নেককার দিনদার আমাদেরকে বানায় দিও আল্লাহ। রব্বুল আলামিন, মাওলা করিম, যারা আমরা হাত তুলেছি মেহেরবানি করে যার যার আত্মীয় স্বজন ডানে বামে সামনে পিছনে অন্ধকার কবরগুলোর মধ্যে ঘুমায় আছে, এমন এক কবরে ঘুমায় আছে গো মালিক, যেই কবরে কবরস্থ করার চব্বিশ ঘন্টার ভিতরে পেটের ভিতরে এমন কিছু পোকা হয়ে যায়, যেই পোকা ডেকে ডেকে অন্যান্য পোকাদেরকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসে। রব্বুল আলামিন, এই দেহটার এমন অবস্থা হয়ে যায়, যেই নাকটা নিয়ে মানুষ এত গর্ব করে, এত সৌন্দর্যের বড়াই করে, তিন দিনের মধ্যে নাকটা শেষ, ছয় দিনের মধ্যে নখগুলা শেষ হয়ে যায়। রব্বুল আলামিন, নয় দিনের মধ্যে মাথার চুলগুলা খসে পড়ে, তেরো দিনের ভিতরে শরীরের লোমগুলা পর্যন্ত খসে পড়ে, সতেরো দিনের ভিতরে শরীরটা ফেটে যায়, নারী বুড়ি গুলো বের হয়ে যায়। রব্বুল আলামিন, সময় যেতে না যেতে এই দেহটা একদিন বিলীন হয়ে যায়। এক বছরের ভিতরে হাড় গোড়গুলা সব মাটির সঙ্গে মিশে যায়। রব্বুল আলামিন, আমাদের আপন আপন মানুষগুলা এখন অন্ধকার কবরে যারা ঘুমাচ্ছে, আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, বিশেষ করে জানি না কার কার না জানি দাদা নাই দাদি নাই, কার কার না জানি নানা নাই নানি নাই। আব্বা মারতে আসলে দাদা দৌড়ে এসে বলতো, না না নাতিরে মেরো না, আমার নাতি একদিন নেককার হবে, দিনদার। মা মারতে আসলে নানি তেরে এসে বলতো, না না নাতিরে মারিস না, আমার নাতি বড় নেককার হবে, দিনদার হবে। আজকে যার দাদা নাই দাদি নাই, নানা নাই নানি নাই, অন্ধকার কবরে ঘুমায় আছে। রব্বুল আলামিন মেহেরবানি করে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে মনে পড়ে যায় কার না জানি মা নাই, অন্ধকার কবরে ঘুমায় আছে মা। আজকেও আমার আম্মা ফোন দিয়ে খবর নিয়েছে, বাজান তোর শরীরটা কেমন? রব্বুল আলামিন কয়েকদিন পর্যন্ত মাহফিলের জন্য বের হয়ে যখন ঘরে প্রবেশ করি, মা সন্তানের দিকে তাকায় থাকে, সন্তান মায়ের দিকে তাকায় থাকে। আয় আল্লাহ, মা জানে না অন্ধকার কবরে ঘুমায় আছে। মাকে নিজ হাতে দাফন করেছে, মায়ের কানের দুল, নাকের ফুল, হাতের বালা খুলে এনেছে গো মালিক, কিন্তু মা আপনার গুনাহগুলা খুলে আনতে পারে না। আয় আল্লাহ, মেহেরবানি করে মাকে মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কার কার না জানি আব্বা না। এখন আমার ছোট্ট ছেলেটা আমাকে ডেকে বলে, আব্বা আমার জন্য কি এনেছেন? হায় আল্লাহ, ছোটবেলায় আমাদের বাপ বাজার থেকে কত রকমের মজা এনে না দূরে দূরে ডেকেছে, মাথার মধ্যে আদর করে হাত বুলিয়ে দিয়ে হাতের মধ্যে মজা দিয়েছে। আজকে সেই বাপ যার অন্ধকার কবরে ঘুমায়, রব্বুল আলামিন মেহেরবানি করে মাফ করে দেন আল্লাহ। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, জীবনে অনেক কিছু দেখেছি আল্লাহ, ক্ষুদ্র এই জীবনে করোনার ভয়াবহ তাণ্ডব দেখেছি। খুব মক্কা মদিনা, মক্কা মদিনা পর্যন্ত স্বল্প মানুষ দিয়ে, অল্প সংখ্যক মুসল্লি দিয়ে সালাত আদায় হয়েছে গো মালিক। আল্লাহ, দুইটা বছর সারা দুনিয়ার মানুষ হজে যেতে পারে না, তোমার ঘরে হাজরে আসওয়াদকে চুম্বন করতে পারে না, তোমার ঘরের দরজা স্পর্শ করতে পারে না। আল্লাহ, আপনার কেমন জানি দয়া লেগেছে, মায়া লেগেছে, আপনি আমাদেরকে ভালো রেখেছেন, করোনা থেকে হেফাজত করেছেন। আল্লাহ মেহেরবানি করে করোনা থেকে হেফাজত করেন আল্লাহ।
সারা দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। সারা দুনিয়ার মানুষগুলাকে হেদায়েত দান করেন আল্লাহ। জীবনে মালিক যা কিছু দেখেছি, আয় আল্লাহ, আরেকটা জিনিস আমরা দেখতে চাই, আপনার কোরআন দিয়ে রাষ্ট্র চলে। আল্লাহ এমন একটা রাষ্ট্রীয় ব্যবস্থা ক্ষুদ্র গোলামদেরকে দেখায় আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমাদের চেষ্টাটুকু আছে আল্লাহ, আমরা জানি আমাদের অনেক নোকসানিয়া। আল্লাহ তাআলা আমাদের চেষ্টাটুকুকে কবুল করে এই জমিনে দ্বীনের ঝান্ডা সারা দুনিয়া ব্যাপী ইসলামী শক্তিকে প্রতিষ্ঠিত করে দিন গো আল্লাহ। সারা দুনিয়াতে মুসলমানরা মার খায়, পাহাড়ে পর্বতে পর্যন্ত ঈদের সময়টা কাটায়। রব্বুল আলামিন কত মুসলমান পাহাড়ে পর্বতে ঈদের সময়টা কাটায় দেয়, খানা নাই পিনা নাই, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলো ফুটন্ত গোলাপের মতো শহীদ হয়ে যায়। রব্বুল আলামিন আপনার কাছে সাহায্য চাই আল্লাহ। আল্লাহ আপনি মুসলমানদেরকে বিজয় দান করেন আল্লাহ। একটু মহব্বত নিয়ে ডাক দিয়ে বলেন তো আল্লাহ। মহব্বত নিয়ে ডাক দিয়ে বলেন আর রহমান। মহব্বত নিয়ে ডাক দিয়ে বলেন আর রহিম। মহব্বত নিয়ে ডাক দিয়ে বলেন আল হাই। মহব্বত নিয়ে ডাক দিয়ে বলেন আল কাইয়ুম। আয় আল্লাহ, এমন পাঁচটা নাম ধরে ডেকেছি, আপনার হাবিব স্বয়ং শিখিয়েছে, বলেছে এই পাঁচটা নাম ধরে ডাকলে ডাকে সাড়া দিবে। যার মনে যত আশা আছে প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পুরা করে দেন গো আল্লাহ। আমার যত মা বোন হাত তুলেছে, প্রত্যেক মা বোনকে মুত্তাকিয়া মুজাক্কিয়া মুতাহহিরা বানায় দিন আল্লাহ। যতজন আজকে হাত তুলেছি নামাজি দিনদার বানায় দিন আল্লাহ। আল্লাহ একদিন চলে যাব, এই পৃথিবীটা আমার জন্য স্মৃতি হয়ে যাবে, আখিরাতের জীবন আমার আসল ঠিকানা হয়ে যাবে। রব্বুল আলামিন এমন বানায় ডাকটা দিন আল্লাহ, মানুষ যেন কবরের পাশে দাঁড়ায়া বলে লোকটা ভালো ছিল গো। আয় মানুষ যেন বলে, আল্লাহ লোকটারে মাফ করে দাও, ক্ষমা করে দাও গো আল্লাহ। সিজদা অবস্থায় ডাকটা দিন আল্লাহ, কোরআনের জন্য কথা বলছি এমন সময় ডাকটা দিন গো আল্লাহ। রোজা মুখে আছি এমন সময় ডাকটা দিন গো আল্লাহ। তাওয়াফ করতেছি এমন সময় ডাকটা দিন গো আল্লাহ। ইমানের পথে অবিচল আছি এমন সময় ডাকটা দিন গো আল্লাহ। ইলাহাল আলামিন, আজকের এই ফুরকানিয়া মাদ্রাসার মাহফিলে আল্লাহ যতজন বসেছে এসেছে প্রত্যেকের মনটাকে মাদ্রাসার প্রতি ঝুঁকায় দিন গো আল্লাহ। মাদ্রাসার যাবতীয় হাজাত গুলা পুরা করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, একদিন আমরা চলে যাব, আল্লাহ সব থেকে যাবে, একটা গামছাও নিয়ে যাওয়া যাবে, দুই টুকরা সাদা কাফনের কাপড় নিয়ে খালি হস্তে অন্ধকার কবরে ঘুমায় যেতে হবে। হাত্তা ইয়াসমা সিমাআন আলাইহি, আত্মীয় স্বজনের পায়ের আওয়াজগুলা মানুষ শুনবে, কিন্তু কাউকে ডেকে সেদিন আটকায় রাখতে পারবে না। আল্লাহ সেদিন আপনি আমাদের আপন হয়ে যান রব্বুল আলামিন, সেদিন আপনি মাফ করে দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের একটা কথাও যদি কবুল হয় আল্লাহ এই উসিলায় মাফ করে দিয়ে আল্লাহ। একটা লোক যদি হেদায়েত পায় এই উসিলায় মাফ করে। রব্বুল আলামিন, আমাদের শুধু চেষ্টা আছে আল্লাহ, পরিপূর্ণতা তো আল্লাহ আপনি দান করবেন। আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ, আল্লাহ ক্ষমা করে দেন আল্লাহ। যেদিন মালাকুল মউত চলে আসবে, ঘরের দুয়ারে দাঁড়ায় যাবে, আমার আপন আপন সব কিছু পর হয়ে যাবে, নতুন একটা জগৎ আমার সামনে আপন হয়ে যাবে। আল্লাহ সেই জগতের শুরুতে জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।